ভাইয়া, আজকে হাসিনা রায় শোনার পরে অনেক খুশি লাগতেছে, এমনকি আমি চোখের পানি ধরে রাখতে পারতেছি না। আমার দুটো ভাই এখনো কারাগারে আছে। আমি চাই আমার ভাইয়ারা জেলখানা থেকে বের হয়ে আসুক আমাদের মাঝে আবার। আজকে বিনা অপরাধে আজকে 17টা বছর কারাগারে আছে। আমার ভাইয়ারা যেন আবার আমাদের কাছে মাঝে ফিরে আসুক বাবা মার বুকে। আমার বাবা একজন বিডিআর সদস্য ছিল, আমার বাবা কোনো দোষ করে নাই। আমার বাবা বিনা অপরাধে এ হাসিনা আমার বাবাকে মৃত্যুদণ্ড দিয়ে গেছে। আমার বাবা বলছে যে আমি কিছু জানি না, আমি কিছু জানি না। আমার বাবা এই জেলখানাতে মারা গেছে, এই জেলখানাতে মারা গেছে আমার বাবা বিনা চিকিৎসায়। আমি চাই আমাদের বিডিআর সব যে জেলখানা যতজন বিডিআর আছে তারা জানি সবাই বের হয়ে আসুক আমাদের কাছে। আমি চাই এই হাসিনা এই জুলাই আন্দোলনের পর থেকে, এই জুলাই 5ই আগস্টের পর থেকে গণহত্যা, শাপলা চত্বর, বিডিআর হত্যা, আমি চাই শহীদ পরিবাররা যেন আত্মা কামনা শান্তি পাক। আমি এটা দোয়া করে হাসিনার যেন ভারত থেকে আইনা যেন আরে ফাঁসি দেয়, আমি এটা চাই।
আপনি বলছিলেন আপনার দুই ভাই জেলে, আপনি তারা কি কারণে জেলে আছে?
জি জি,
আপনি বলছিলেন দুই ভাই জেলে, আপনার দুই ভাই কি কারণে জেলে আছে?
আমার দুই ভাই বিডিআর সদস্য চাকরি করতো। এ হাসিনা সন্ত্রমে করে আমাদের বিডিআর কে ধ্বংস করে আজকে জেলে ঢুকছে। আমার ভাইয়ারা কিচ্ছু জানে না। এ হাসিনা ভারত থেকে ভাড়া করে না কালো কালো টাকা উড়ে দিয়ে এ হাসিনা আজকে আমার ভাইয়া করে জেলে ঢুকে দিয়ে সেই ভারতে পালায় আসছে। হ্যাঁ, ভারত থেকে জানি বাংলাদেশে আইনে জানি ওরা ফাঁসি দেব, আমি এটা চাই।